হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিড়ে যদি দেখানো যেত, হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। প্রিয় বন্ধুরা, আজ একটি ব্যক্তিগত বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য আমি আজ দাঁড়া হয়েছি। আজ বসিনি, অবশ্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। বসে বসে নাকি কথা বলা যায় না, ভোকালটা ঠিকমতো পাওয়া যায় না, কারণ vocal it comes straight way from একেবারে নেভাল পয়েন্ট থেকে আসতে হবে। You cannot talk from here, এখান থেকে কথা হয় না, কথাটা হবে একেবারে নেভাল পয়েন্ট থেকে, আপনার সুরগুলো একেবারে নিচ থেকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে আসতে হবে। সেই জন্য আজ দাঁড়া হলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি। প্রিয় বন্ধুরা, আজ ব্যক্তিগত বিষয় নিয়ে একটু কথা বলবো, আর সেই বিষয়টা হচ্ছে আগামীকাল ভেরোনিকা আমিন তার সঞ্চিত কিছু টাকা দিয়ে একটা ব্র্যান্ড নিউ একটা গাড়ি কিনতে যাচ্ছে। আজ ফার্স্ট ডিসেম্বর কুড়ি কুড়ি, আমাদের গ্রীষ্ম সিজনের প্রথম মাসের প্রথম দিন। আর এই মুহূর্তে আমার ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ মিনিট রাত। আজ টেম্পারেচার ছিল সাতাশ ডিগ্রি উপরে একদম, কিন্তু বিকেলের দিকে হঠাৎ করে হাওয়া বেগ বেড়ে গেছে, তাপমাত্রা কিছুটা কমেছে, আর শুরু হয়েছে কাল বৈশাখী ঝড়। সিডনিতে আজ এই মুহূর্তে বাইরে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, কাল বৈশাখীর ঝড় হচ্ছে আমাদের এই অঞ্চলে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিড়ে যদি দেখানো যেত, হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।